এই আমি উমরা করে এসছি মুসলমান সে তো পারবে যাদের বাড়িতে কোরআন আছে খুলবেন সুরায় বাকারা সুরায় বাকার মধ্যে আল্লাহ বললেন পৃথিবীর মানুষকে বলো আমি যে শর্ত রেখেছি ইমানের জন্যে মুসলমান হওয়ার জন্য সেই শর্ত গুলো কিন্তু গরুর মাংস নয় মাথা ঠোকার নয় কোরআন হাকুম পৃথিবীর মানুষকে বলো পূর্ব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ইমান নোয়া ফরকীত ইমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস এক নম্বর ওয়াল ইয়াউমিল আখির আর পরকালের প্রতি কিয়ামতের দিনের প্রতি ওয়াল মালাঈকাতি আমার হরিস্তাদের প্রতি ওয়াল কিতাবি আমার আসমানি যতগুলো কিতাব পাঠিয়েছি সেগুলোর প্রতি ওয়াল ইন আর যতগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এই পাঁচটা জিনিসের ওপরে বিশ্বাস করার নাম হচ্ছে আর আপনি ভাবছেন গরুর মাংস খাওয়াটা শর্ত ইসলামের শর্ত গরুর মাংস নাই যারা ভাবছেন ভুল ভাবা হচ্ছে ওই জন্য একটা একটা করে বুঝাবো বেরে নে দিলে নিবেন যদি কানেলেন বুঝে আসবেন দিল আর দিমাকে দিবেন হয়তো আমার মুখ দিয়ে যে ভাঁসাটা বেরোবে সেই পাপ আপনার কাছে আছে আপনি আমাকে গালি না দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এটা থেকে আমাকে মুক্ত করো তবে আপনার জলসাসুনা কামিয়াব তা না হলে আমাকে গালি দেওয়া হবে ইসলামের এখানে অনেক শিক্ষিত মানুষ থাকবে একজন দাঁড়িয়ে খালি বলে দেন তো পৃথিবীর আমি কোরআনের বলি নাই ইসলামের বলি নাই পৃথিবীর প্রথম সভ্যতার নাম একজন শিক্ষিত লোক দাঁড়িয়ে বলুন কলেজওয়ালা ইউনিভার্সিটিওয়ালা যদি কোনো স্কুলে টিচার থাকেন হেডমাস্টার থাকেন প্রফেসর থাকেন এম এ বিএসি বি কম আমরা তো মাদ্রাসা ছাপ আমাদের নাম দিয়েছে শিক্ষিত কিছু গুয়ার আছে এরা মাদ্রাসা তুমি বলে দাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি আমেরিকা নয় ব্রিটেন নয় চাইনা নয় ফ্রান্স নয় পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা জোরে একবার বলুন সুবহান আল্লাহ এটা পৃথিবীর প্রথম সভ্যতা বললাম এই কথাটা যদি কোনো পাপের বেটা কেটে দিতে পারে আমি মলবি শওকতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না চ্যালেঞ্জ এটা কেউ যদি শিক্ষিত থাকেন আমার কথাটা কেটে খালি বলে দেন না মিশর লয় অন্য দেশ মিশরের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা স্পেনটা কোন ইহুদি নাসারাদের দেশ ছিল না ইহুদি নাসারা খ্রিস্টানের দেশ ছিল না স্পেনটা ছিল এক যুগে মুসলিম রাষ্ট্র মুসলমানদের গণহত্যা চালিয়ে আজ সেই দেশটা তাদের হাতে গেছে আজ যদি স্পেনে কেউ যায় বড় বড় দেখতে পাবেন বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো ব্যবসার আড্ডাখানা করে রেখেছে আজকে অবাক লাগে আপনি নিজেকে মুসলমান বলছেন নামাজ পড়ছেন রোজাও রাখছেন সবই করছেন জলসা জুলুস সব হচ্ছে আপনি মুসলমানের রীতি রেওয়াজ মানছেন কিন্তু আপনি নিজেই জানেন না আপনার অস্তিত্বটা শুরু কোথা থেকে আপনার অস্তিত্ব বাজাই থাকবে কোন জায়গা থেকে এটাই আপনার জানা স্কুল কলেজ ইউনিভার্সিটি যেগুলো দেখছেন শিক্ষার আঙ্গিনা যেগুলো দেখছেন এটার স্টার্ট এটা হাত ধরে আল্লাহ করেছেন জোরে বুঝুন আল্লাহ পৃথিবীর বুকে আল্লাহ বুনিয়াদ রাখলেন যে ভাষাটার দ্বারা সেটা হচ্ছে ই করা বিস্মি রব্বি হে নবী পড়ো শিক্ষার দ্বারা এডুকেশনের দ্বারা আমি একশো টাকা চা খেতে দেবো যদি এখানে কোন শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে একজন যদি শিক্ষিত থাকতে পারেন আমি পগত থেকে একশো টাকা বার করে চা খেতে দিয়ে যাব আমি মূর্খ আমরা মাদ্রাসা চাপ স্কুলে যাইনি প্রফেসর এম এস কম যদি কেউ থাকেন বলে দে শুনে যান ইতিহাস তোমার কোনো বাপের বেটা বৈজ্ঞানিক নয় পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রব্বুল আলমিন রসুল আকরম সাল্লামের হাত দ্বারা কোরআনে আছে আল্লামা বিল কালাম হে রসুল তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও জোরে একবার বলুন সুভান কলম নবীজির হাত দ্বারা কাটে গাছের ডালের কলম তৈরি হতো চেয়েছে রসুল শিখিয়েছেন নবীজি আবিষ্কার করেছেন আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করলেন আবিষ্কার মানে সৃষ্টি নয় আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি তারা মূর্খ গণ্ড আবিষ্কার মানে খুঁজে পাওয়া সৃষ্টি নয় সৃষ্টিকর্তা একজনই আছেন তিনি হচ্ছেন আমার রঘুল আদানি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই চলুন এখানে এতগুলো মুসলমান বসেছেন উত্তর দিবেন আমার কথা প্রত্যেকটা মুসলমানের জন্য এটা মেমারি থানা তো দেখি যদি মেমারি থানা হোক আর জামালপুর হোক জানি না। এই গুটা থানার সমস্ত মুসলিমদের যদি সমীক্ষা করা হয় কত পার্সেন্ট মুসলমানের কাছে আছে আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে মুসলমানের কাছে মুসলমানের কাছে দিন ইলিম নাই যদি কেউ চ্যালেঞ্জ দেন পাতের ব্যাটা বলে দাঁড়িয়ে বলুন আপনি ভুল বলছেন আমি তোমাকে দিয়ে প্রমাণ করিয়ে দেবো তোমার কাছেই না যদি বলেন এটা খুব জরুরি আপনি বললেন ফরজ ফরজ মানে জানেন কি আল্লাহর হুকুম মারাত্মক জরুরত এলিমটা কেন কতটা ওইটা বুঝতে হবে আপনাকে কেন কতটা এই জন্যে জরুরত কতটা ইলিম তোমরা হাসিল করো যতটা করলে হারাম হালালটা চিনতে পারো দিন আর বদিন চিনতে পারো আর বেদাত চিনতে পারো চিনতে পারো হারাম হালাল চিনতে পারো আমাকে যারা ফেসবুকে যে হারাম কোরের আউলাদারা গালি দেয় যে সমস্ত হারাম মুসলিম গুলো গালি দেয় আমি পুরুপ ছাড়া কথা বলি না

जंगली लोग रहते हैं रहिंगा लोग उसी तरह रहता था उन्हें समझाओ तो नहीं समझते तो फिर हमारे अल्लाह ने अजाब भेज दिया अपनी पृथ्वी लॉ कुरान इतिहास के तुले देखू इस्लामिर इतिहास के तुल चोक दिए पानीपुर में अपना এত বড় জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন এত বড় কমকে আল্লাহ ধ্বংস করেছেন আপনি অনুভবই করতে পারবেন না আর কোরআন হচ্ছে পৃথিবীর সব থেকে সত্য কিতাব যদি কোনো মুসলমান এই কোরআনকে বিন্দু মাত্র অস্বীকার করে আল্লাহর কসম সে কাফের সে বেইমান সে মুসলমানই থাকবে আমাদের দেশের মুসলমানরা কিভাবে জানেন গরুর মাংস খা মুসলমান থাকবি মাথা ঠোক মুসলমান হবি মাথা ঠুকলে কখনো মুসলমান হওয়া যায় না গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না আমি তো আপনাদেরই জেলার লোক আপনারা পূর্ব বর্ধমানের পূর্ব দিকে আছেন আমি পূর্ব বর্ধমানের শেষ থানাটা আমার গলসি থানা ওইটাই শেষ পূর্ব বর্ধমান তারপরে পশ্চিম বর্ধমান বুধবুধ থানা থেকে পড়ে যাবে আর আমার গ্রামের একটা গ্রাম পরেই আবার গলসি থানা শেষ ওই জন্যে আপনারা বর্ধমান জেলার মানুষ রাগ করবেন না বর্ধমান টাউন কাছে টাউন কাছে নয় এখান থেকে কত হবে বাইশ চব্বিশ পঁচিশ হবে বর্ধমান আমার বাড়ি থেকে বর্ধমান টাউন সাতাশ কিলোমিটার পাক্কা সাতাশ আমি আপনাদেরকে যেটা বুঝাতে দিয়ে বুঝবেন আমাদের সমাজের লোক খালি মনে করে হুজুর যেন সুর দিয়ে বক্তব্য দেয় আমি সুর দিতে পারি না আমি এগুলি দু ঘন্টা সুর দিয়ে বক্তব্য দেব সুরে জলসা শেষ হয়ে গেল বুঝলি কি হুজুর কি বিরিয়ানি বুঝবে বুঝলি আপনি বর্তমান টাউন আমি নাম করবো না হোটেলে মুসলিম হোটেল আছে অনেকগুলো ভালো ভালো রান্না করে নাম নিয়ে নিলে তারা আবার ধরে ফেলবে কতগুলো শিক্ষিত Daftar. Da da